আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু গরমের কারণে, গরমের জ্বালায় কেউ হয়তো ভালো নাই, কারণ খামারিরা অনেক অসন্তুষ্ট, অনেক জায়গায় কারেন্ট থাকতেছে না, ইলেকট্রিসিটি ঝামেলা করতেছে। তো কিছু করার নাই, যারা খামারি আছে তারা খামার করে যেতেই হবে, কষ্ট হোক আর যেভাবেই হোক না কেন খামার করে যেতে হবে। তো আজকে পহেলা May দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার বুধবার। তো আজকে বুধবারে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জানাবো। আর পুরো বাংলাদেশে যারা বাচ্চা নিতেছেন অবশ্যই নিবেন। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার কি অবস্থা, বিদ্যুতের কি অবস্থা, আপনার খামারের কি অবস্থা। আর পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া চারমাথা থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে চৌত্রিশ টাকা, সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে ফর্টি ফোর মানে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং গলাচিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে একান্ন টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং টাইগার মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে একষট্টি টাকা পঞ্চাশ পয়সা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে একষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তো এগুলো ইচ্ছে মতো স্টকে আছে, এগুলো বাচ্চা প্রচুর পরিমাণে স্টক আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো অনেকে দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেন না, কোন জায়গায় মিস্টেক হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও পুরো বাংলাদেশে আমাদের এই বাচ্চাগুলো ডেলিভারি করা যাবে, আপনি চাইলে সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে সকল রকমের বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো দেশি মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে আপনার ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং কিছু কিছু এলাকায় সাতচল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে, সাতচল্লিশ টাকা মিনিমাম রেট। এবং দেশি গলাচিলা কেনা বেচা হচ্ছে আপনার, দেশি গলাচিলা যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রেটটা এখানে হচ্ছে এলোমেলোভাবে দেওয়া, তাই রেটটা দিতে পারতেছি না। যাদের দেশি গলাচিলা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং লেয়ার মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে নব্বই টাকা, বনরাজ এল কেনা বেচা হচ্ছে একাত্তর টাকা এবং ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হচ্ছে আপনার সত্তর টাকা, বি গ্রেড কেনা বেচা হচ্ছে ছেষট্টি টাকা। এবং কিছু কিছু কোম্পানি আরও কম বেশি কেনা বেচা করতেছে যতটুকু জানি। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর ব্রয়লার কি পরিমাণ স্টকে আছে এখনও বলা যাচ্ছে না। এবং কোয়েল পাখি জিরো সাইজের জাপানে হাইব্রিড কোয়েল পাখি আছে, ওগুলো হচ্ছে বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা বিভিন্ন রেটের আছে। এবং ফুল ভ্যাকসিন করা বিশ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখি আছে, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, কারো যদি কোয়েল পাখি লাগে অবশ্যই দেওয়া যাবে। এবং দেশি হাঁস, দেশি হাঁস আজকে হচ্ছে চল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস সাতচল্লিশ টাকা। এগুলো হচ্ছে অনেক ভালো মানের হাঁস। সবাই নর্মালি যেই বাচ্চাগুলো ফেরি করে বিক্রি করা হয় ওই বাচ্চা না, এটা আরও আরও অনেক ভালো কোয়ালিটির বাচ্চা। এবং খাকি ক্যাম্বেল তো বললাম সাতচল্লিশ টাকা এবং বেলজিয়াম হাঁস উনপঞ্চাশ টাকা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা হচ্ছে পঞ্চাশ টাকা। তো এগুলো ছিল মোটামুটি আমাদের কাছে থাকা যে বাচ্চাগুলো আছে সেগুলোর রেট। আরও কিছু বাচ্চা রেট আমরা জানাই দিব। তো পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, এটা অনেকে জানেন।
তো আরও কিছু সাইট থেকে আমরা বাচ্চা রেট কালেক্ট করছি, অথবা হচ্ছে মার্কেটিং সেন্টারগুলো থেকে বাচ্চা রেট আসছে সেগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার বাষট্টি, লেয়ার পঁচাত্তর, একশো দশ, বিভিন্ন রেটের লেয়ার আছে। লেয়ার বাচ্চা পঁচাত্তর থেকে একশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে। ব্রাউন কক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, সোনালি তো বললাম তেত্রিশ, ক্লাসিক চৌত্রিশ পঁয়ত্রিশ এবং হাইব্রিড পঁয়তাল্লিশ, সুপার হাইব্রিড সাতচল্লিশ, এরকম রেটও বাংলাদেশের কিছু জায়গায় বাচ্চা কেনা বেচা হচ্ছে। এবং টাইগার তো বললাম, এবং মিশরীয় ফাউমি বললাম একচল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফাউমি আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কালার বার্ড তো বললাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত পুরো বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। আমাদের রেট হচ্ছে একষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এবং বনরাজ তো বললাম গলা চিলা একান্ন টাকা থেকে বাউন্ন টাকা, এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সাতচল্লিশ টাকা এরকম। এবং কোয়েল পাখি, জাম্বো কোয়েল পাখি হচ্ছে আজকে তেরো টাকা, বারো টাকা পঞ্চাশ পয়সাও কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি যেটা জাপানি ওটা হচ্ছে তেরো টাকা। খাকি ক্যাম্বেল তো বললাম, বেইজিং হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ, চীনা হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ, টার্কি মুরগির বাচ্চা আছে ভ্যাকসিন করা চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স, এটা হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া, পুরুষ মহিলা দেওয়া যাবে। এবং তিথির মুরগির বাচ্চা আছে এক হাজার টাকা জোড়া, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে, ফুল ভ্যাকসিন করা, চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স। এবং তিরিশ দিনের কোয়েল পাখি আছে সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা, ওটা ফুল ভ্যাকসিন করা, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।